এশিয়ান কাপ বাছাইয়ে কাল বাংলাদেশ সিঙ্গাপুর মহারণ। প্রতিপক্ষকে শক্তিশালী মেনেই জয় চান কাবরেরা। প্রতিকূল কন্ডিশনে জামালদের হারানোর হুঙ্কার লায়ন্স কোচের। সিঙ্গাপুর ভালো দল হলেও নিজেদের সামর্থ্যে আস্থা হামজার। চিন্তিত নন ফিফা র্যাঙ্কিং নিয়ে, দেশের মানুষের ভালোবাসার প্রতিদান দেওয়ার আশা। বাংলাদেশ সিঙ্গাপুর ম্যাচের টিকিটের জন্য বাফুফে ভবনে তালা সমর্থকদের। অপ্রীতিকর ঘটনা এড়াতে সেনা মোতায়েন। জাতীয় স্টেডিয়ামে নিরাপত্তা মহড়া সোয়াতের। জাতীয় স্টেডিয়ামে বিগ ম্যাচ। ফিফা র্যাঙ্কিংয়ে বাইশ ধাপ ওপরে থাকা সিঙ্গাপুরের মুখোমুখি হবে বাংলাদেশ। এই ম্যাচে জয় দিয়ে এশিয়ান কাপে কোয়ালিফাই করার পথে এগিয়ে যেতে মরিয়া জামাল ভুঁইয়ারা। অন্যদিকে স্বাগতিক সমর্থন আর হামজা সমিতদের নতুন বাংলাদেশের বিপক্ষে ছাড় দিতে নারাজ সফররতরাও। ম্যাচ শুরু হবে সন্ধ্যা সাতটায়।
হামজা চৌধুরী, ফাহমেদুল ইসলাম, সমিত সোমদের আগমনে দেশের ফুটবল নিয়ে প্রত্যাশার পারদ তুঙ্গে। ফিফা র্যাঙ্কিংয়ে একশো একষট্টিতে থাকা সিঙ্গাপুরের বিপক্ষেও জয়ের ব্যাপারে আত্মবিশ্বাস দৃশ্যমান একশো তিরাশি নম্বরে থাকা দলের মাঝে। শিলংয়ে ভারতের সঙ্গে ড্র করে এশিয়ান কাপ বাছাই পর্ব শুরু বাংলাদেশের। গ্রুপ সি এর সিঙ্গাপুর হংকং ম্যাচও হয়েছে গোল শূন্য ড্র। গ্রুপ চ্যাম্পিয়ন হতে পারলেই মিলবে মূল পর্বে খেলার টিকিট। বাংলাদেশ সিঙ্গাপুর দুদলের সামনেই সেই পথে এগোনোর বড় সুযোগ।
I think it's going to be a very, very competitive uh, match.
খুবই প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ম্যাচ হবে। সিঙ্গাপুরও চাইবে এখান থেকে তিন পয়েন্ট নিয়ে যেতে। এই গ্রুপের প্রতিটি ম্যাচই এখন গুরুত্বপূর্ণ। আমার বিশ্বাস আমরা জিততে পারব।
Again, the top two qualifies, and the four teams have. Uh,
ভুটানের বিপক্ষে কদিন আগে প্রীতি ম্যাচে দুই শূন্য গোলের দারুণ জয় পেয়েছে হ্যাভিয়ার কাবরেরার দল। অন্যদিকে মালদ্বীপকে তিন এক গোলে হারিয়ে এসেছে সিঙ্গাপুর। লায়ন্সের বিপক্ষে লাল সবুজরা সবশেষ ম্যাচ খেলেছিল দশ বছর আগে। দুই এক ব্যবধানের হারের সে ম্যাচে খেলেছিলেন জামাল ভুঁইয়া, তপু বর্মন ও সোহেল রানা। তবে এখনকার সিঙ্গাপুর দল আরও পরিণত। তাদের বেশ কিছু ফুটবলার খেলেন বিদেশি লিগে। বিশ গোল করা বর্তমান
সো এটা একটা important point, but in football you need goals to score, and if you can keep a clean sheet, you will get the three points. মালদ্বীপের সাথে ইয়ে যে খেলা ছিল ওইখানে I think two or three of the goals come from set pieces. So so আমরা জানি ওরা মানে স্ট্রং সাইড হচ্ছে সেট পিস আর বিল্ড আপ। সো আমরা কিভাবে কেওস ক্রিয়েট করতে পারি।
তবে জামালদের সমীহ করতে বাধ্য হচ্ছে হারিস হারুন বাহিনী। ঢাকার ফুল হাউস স্টেডিয়ামে দর্শকরা গলা ফাটাবেন কাবরেরার টিমের পক্ষে। বিগ ম্যাচে স্নায়ুর পরীক্ষা দিতে হবে দু দলকেই।
দশটা মানুষ থাকলে আর যদি বিশ হাজার মানুষ থাকলে প্রেশার সেম ভাই, আমরা we have to perform না। So it doesn't matter how many people come to watch the match. End of the day, we have to win, we have to perform for our country.
Supporter is a pleasure.
Home সাপোর্টারদের pressure থাকবে, তবে গত ডিসেম্বরে মালয়েশিয়া ও ভিয়েতনামে অ্যাওয়ে গেম খেলেছি, এটাকেও স্বাভাবিক একটা ম্যাচ হিসেবে নিতে চাই।
Uh, last December,
Good results, uh, India draw.
তারা ভারতের সঙ্গে ড্র করেছে। শুধু হামজা চৌধুরী নয়, পুরো বাংলাদেশ দল নিয়েই পরিকল্পনা সাজাচ্ছি। স্টেডিয়ামে অনেক ফ্যান থাকবে, কঠিন ম্যাচ হবে।
This uh, Bangladesh stadium is always filled with.
A match দিয়ে লাল সবুজ জার্সিতে অভিষেকের অপেক্ষায় সমিত সোম। চার জুন ঢাকায় এসে এই কদিনে সতীর্থদের সঙ্গে মানিয়ে নেয়ার চেষ্টা করেছেন তিনি। সমিতকে শুরুর একাদশে নামালে সাইড বেঞ্চে থাকতে হতে পারে জামালকে। তবে ইলেভেন যাই হোক, যে কোনো ব্যবধানে জয় চান সমর্থকরা।
সিঙ্গাপুর ভালো দল, তবে তাদের নিয়ে খুব একটা ভাবছে না বাংলাদেশ, বরং নিজেদের খেলাতেই মনোযোগটা বেশি। র্যাঙ্কিংয়ে দুদলের পার্থক্য নিয়েও চিন্তিত নন হামজা দেওয়ান চৌধুরী। ঘরের মাঠে সমর্থন কাজে লাগিয়ে নিজেদের সামর্থ্য প্রমাণ করতে চান এই ফুটবলার। দলের আক্রমণ ভাগেও ভরসা রাখছেন হামজা। দেশের মানুষের ভালোবাসা অভিভূত করেছে, যা দেখে অবাক লেস্টার সিটির এই ফুটবলার।
মানুষ দে লাভ you, সবাই আপনাকে প্রচণ্ড ভালোবাসে এবং যেখানে আপনি যাচ্ছেন ভালোবাসাটা নিশ্চয়ই দেখছেন, টের পাচ্ছেন। এটা কেমন ফিল করার আপনাকে?
Um, খুব প্রাউড, খুব গ্রেটফুল যে আমরা আমরা এমনি welcome করতেছে আর আর যে অত লাভ দেখাইতেছে। It's something আমি এক্সপেক্ট করছি না, সো আমার খুব সারপ্রাইজ আছে আর আর I'm just grateful.
Singapore last match একটা খেলেছে মালদ্বীপের এগেনস্টে, সেটা জিতেছে। এর আগে টানা অনেকগুলো ম্যাচ, প্রায় ছয়টার মতো ম্যাচ তারা হেরেছিল অ্যান্ড ড্র করেছিল, উইনলেস ছিল। ইসকান ফান্দি কেম ব্যাক তাদের স্কোয়াডে and they win the match very convincingly against Maldives. So নিশ্চয়ই ইসকান ফান্দিকে নিয়ে আপনাদের কোনো একটা আলাদা প্ল্যান করছেন?
We're just concentrating on ourselves. আমরা খুব ট্যালেন্ট আছে, শামিত আছে, uh, obviously experience of Jamal, uh, Rakib, Suhail, Fahim. আমরা আমরা আসলে বহুত ট্যালেন্ট আছে আর we can't wait to show আমরা যে কেমনে খেলবো।
তারা আমাদের র্যাঙ্কিংয়ে ভালো বেশ এগিয়ে রয়েছে সিঙ্গাপুর, কতটা ফাইট হবে?
Oh, a very difficult game হইব। Singapore, very good team. Uh, um, but rankings যখন আমরা আসলে বেশি কিছু মানে না, because এক গেম খেলতেছি না আমি, সো আসলে কিছু মানে না। এরা এরা খুব ভালো টিম, বাট এরা they'll come under pressure. আমরা ট্রাই করবো hostile atmosphere বানাইবার লাগে, এর লাগে uncomfortable, আর পরে ইনশাল্লাহ আমরা কোয়ালিটি আইব, আমরা দেখাইতে পারবো যে যে কিতা যে আমরা ওয়ার্ক করতেছি। সো Like আমি I keep saying, we just want to concentrate on ourselves.
Bangladesh Singapore ম্যাচে নিরাপত্তায় কাজ করবে ডিএমপির স্পেশাল ইউনিট সোয়াট। ম্যাচের আগের দিন জাতীয় স্টেডিয়ামে নিরাপত্তা মহড়া প্রদর্শন করেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। প্রস্তুতিতে সন্তোষ প্রকাশ করেছে বাফুফে। স্টেডিয়াম এলাকায় অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে মোতায়েন থাকবে সেনাবাহিনীর সদস্যরাও। দর্শকদের স্টেডিয়ামে প্রবেশের ভোগান্তি কমাতেও সতর্ক ফেডারেশন।
হঠাৎ জাতীয় স্টেডিয়ামে বিস্ফোরণ। স্টেডিয়াম অবরুদ্ধ করতে বন্দুক হাতে ঢুকে পড়েন কয়েকজন। তৎক্ষণাৎ পরিস্থিতি সামাল দিতে হাজির পুলিশের স্পেশাল ইউনিট সোয়াট। নিরাপত্তা চাদরে ঢেকে ফেলা হয় গোটা স্টেডিয়াম। বাংলাদেশ সিঙ্গাপুর ম্যাচ চলাকালীন যে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা রুখে দিতে এভাবেই প্রস্তুতি নিয়েছে ডিএমপির কয়েকটি ইউনিট। শুধু সন্ত্রাসী হামলার প্রতিরোধই নয়, কিভাবে মাঠে ফুটবলারদের সুরক্ষা দেয়া হবে তার প্রস্তুতি ছিল সোয়াটের মহড়ায়। স্টেডিয়ামের নিরাপত্তায় চার বলয়ে কাজ করবে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী। সোয়াটের সঙ্গে কাজ করবে ডিএমপি বোম ডিসপোজাল ইউনিট। যে কোনো ধরনের বিস্ফোরক সামগ্রী নিয়ে কাজ করতে থাকবে ডিসপোজাল রোবটও। এছাড়া কাজ করবে কে নাইন ডগ স্কোয়াডও। সাদা পোশাকে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য থাকবে স্টেডিয়াম এলাকা জুড়ে।
অনেকগুলো টিম কাজ করবে এখানে, সোয়াট থাকবে আমাদের, তারপরে আমাদের পুলিশের যেটা পোশাকি নিরাপত্তা সেটা থাকবে, এর বাইরে আমাদের কভার্ট কিছু লোকজন থাকবে যেটা আমরা আসলে ডিসক্লোজ করি না।
ম্যাচের আগে আইন শৃঙ্খলা বাহিনীর মহড়ায় সন্তুষ্ট বাফুফেও।
ওনারা আমাদেরকে অনেক সহযোগিতা করেছেন, হেল্প করেছেন। কমিশনার সাহেবের সাথে কথা বলে কিন্তু এই সোয়াট টিমের মহড়াটা প্ল্যান করা হয়েছিল। আমরা যখন জয়েন্ট কমিশনারের সাথে কথা বলেছিলাম তখন আমরা বলেছিলাম যে খেলার একদিন আগে যেন একটা মহড়া হয়, যেন আমরাও ফিল স্যাটিসফাইড ফিল করি।
বাংলাদেশ সিঙ্গাপুর ম্যাচ শুরুর আগে বেশ কয়েকটি পরিকল্পনা রয়েছে বাফুফের। দর্শকদের ম্যাচের আগে মাঠে টানতে বেশ কিছু আয়োজন রেখেছে ফেডারেশন, যদিও বাতিল করা হয়েছে স্কাই ডাইভিং। এছাড়া মাঠে অপ্রত্যাশিতভাবে দর্শকদের ঢুকে পড়া নিয়েও সরব বাফুফে।